দুর্নীতি হচ্ছে এটা আমরা কেন সারা বিশ্ব দেখছে। বাংলাদেশের এই বেনজির সৃষ্টিকারী কে? অবৈধ সরকার। জেনারেল আজিজ সৃষ্টিকারী কে? এই অবৈধ সরকার। মতিউর রহমান সৃষ্টিকারী কে? এই অবৈধ শেখ হাসিনা গডফাদার। এবং এই গডফাদার ভাইরাস হলো রাসেল ভাইরাস শেখ হাসিনা, নিজে একাই হলো বাংলাদেশের রাসেল ভাইরাস রাষ্ট্রপ্রধান। সে রাষ্ট্রদ্রোহী শেখ হাসিনা, সে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, প্রত্যেকটা জনগণের বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছে এবং ঘরে ঘরে নেতাদেরকে বন্দি করে রেখেছে এবং সবাইকে বন্দি রেখে ভারতের কাছে বাংলাদেশের ট্রানজিট বিক্রি করে এসেছে।
দর্শক শ্রোতা, আমি আছি পল্টন ময়দানের সামনে। ঠিক এখানেই দীর্ঘদিন পরে বিএনপি আজকে সমাবেশের ডাক দিয়েছে। যেই সমাবেশের আসলে খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশের ডাক দিয়েছে। আমরা কথা বলবো বিএনপির নেত্রী সাথে, কি আজকের আপনাদের এই সমাবেশের মাধ্যমে কি প্রত্যাশা করেন, কি দাবি আপনাদের যদি বলেন।
আজকে আমরা এই মিটিংয়ের মাধ্যমে বার্তা প্রেরণ করতে চাই যে অবৈধ নিশিরাতের সরকার, বেনজির সরকার এবং মতিউর সরকার যেভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে মিটিংয়ের ব্যবস্থা করেছি এবং আমরা আজকে এই মিটিংয়ের মাধ্যমে বলতে চাই এবং আমাদের নেতারা অনেক বলেছে যে আমাদের বাংলার বুকে কখনো বিদেশি ট্রেন চলতে দেওয়া যাবে না এবং আমাদের এই বাংলাদেশের জনগণের ট্রানজিট হলো বাংলাদেশের রাস্তা, সেই রাস্তা আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে আমরা এই ভারতকে ব্যবহার করতে দিব না। সেই প্রতিবাদের বিরুদ্ধে আজকে আমাদের এই আয়োজন।
আসলে আপনাদের তো টানা আন্দোলন করে যাচ্ছিলেন আপনারা বিগত দিনে, এতদিন পরে কেন আবার আন্দোলনে আসলেন? আমাদের নেত্রীর মুক্তি।
খুব সুন্দর একটা কথা বলেছেন। আমাদের বিএনপির যত নেতা কর্মী আছে প্রত্যেকটা নেতা কর্মীকে এ অবৈধ সরকার, নিশিরাতের সরকার গ্রেপ্তার করেছে, বাংলাদেশে আনাচে কানাচে ঘরে ঘরে গিয়ে সমস্ত নেতাদেরকে অ্যারেস্ট করে সেই কারাগারে বন্দি করে রেখেছিল। একে একে আমাদের নেতারা আস্তে আস্তে পর্যায়ক্রমে কিছু আংশিক নেতারা মুক্তি পেয়েছে, যার জন্য আজকে আবার আমরা জনগণকে নিয়ে এই রাজপথে নেমে এসেছি এই অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। দুর্নীতি হচ্ছে এটা আমরা কেন সারা বিশ্ব দেখছে। বাংলাদেশের এই বেনজির সৃষ্টিকারী কে? অবৈধ সরকার। জেনারেল আজিজ সৃষ্টিকারী কে? এই অবৈধ সরকার। মতিউর রহমান সৃষ্টিকারী কে? এই অবৈধ শেখ হাসিনা গডফাদার। এবং এই গডফাদার ভাইরাস হলো রাসেল ভাইরাস শেখ হাসিনা, নিজে একাই হলো বাংলাদেশের রাসেল ভাইরাস রাষ্ট্রপ্রধান। সে রাষ্ট্রদ্রোহী শেখ হাসিনা, সে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, প্রত্যেকটা জনগণের বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছে এবং ঘরে ঘরে নেতাদেরকে বন্দি করে রেখেছে এবং সবাইকে বন্দি রেখে ভারতের কাছে বাংলাদেশের ট্রানজিট বিক্রি করে এসেছে।
আসলে আপনি বলছেন যে রাসেল ভাইরাস শেখ হাসিনা, এটার ওজা কে হবে?
ও যে আমার মতো জনগণ আজকে পল্টনের মাঠে দেখেন শেখ হাসিনাকে যারার জন্য পল্টন ময়দানে উজার অভাব নেই, শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে নিয়ে আসেন। আমার মতো নেত্রী এবং আমাদের মতো তৃণমূল নেতারা শেখ হাসিনাকে জেরে জেটিয়ে ঝাড়ু দিয়ে পিটিয়ে ইন্ডিয়ার মাটিতে পাঠিয়ে দেবে।
ওনাদের দাবি যে বিএনপির আমলে বেশি দুর্নীতি হচ্ছে, আপনি কি বলবেন?
আমাদের আমলে যদি দুর্নীতি হতো তাহলে তখন তারা ক্ষমতায় এসে আমাদের আমলে যারা দুর্নীতি করছে তাদেরকে কেন বন্দি করে নাই? তাদেরকে মদত দিয়ে তাদের মাথায় দাঁড়িয়ে বাংলাদেশের বারবার অবৈধ নির্বাচন করে, নিশিরাতে নির্বাচন করে, বেনজিরের মাথায় পা দিয়ে, জেনারেল আজিজের মাথায় ভর করে বাংলাদেশের বারবার ভোটে অবৈধভাবে নির্বাচিত হয়ে আসছে। জনগণের ভোট হরণ করেছে, জনগণের অধিকারকে কেড়ে নিয়েছে, বাংলাদেশের অর্থ সম্পদ, ব্যাংক সমস্ত কিছু লুটপাট করে নিয়ে আজকে তারা বিদেশের মাটিতে বেগম পাড়া তৈরি করেছে।
আমরা প্রত্যাশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং আগামীতে এই স্বৈরাচার সরকার, অবৈধ যে দুর্নীতি লুটপাটের সরকার, যেখানে পুলিশের ঊর্ধ্বতন আইজি বেনজির এবং সেনাপ্রধান এরা চোর, এই চোরের বিরুদ্ধে আজকে আমাদের তরুণ সমাজ জেগে উঠেছে। আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করছি এবং আগামীতে ইনশাল্লাহ আমরা খালেদা জিয়াকে মুক্ত করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা দেখেছেন গত 14 বছরে এই গডফাদার শেখ হাসিনা বাংলাদেশে যেইভাবে লুটতরাজ করেছে, তার এমপি মন্ত্রীরা যেইভাবে বাংলাদেশে আনাচে কানাচে গডফাদার তৈরি করে, আজকে মতিউর রহমান তৈরি করেছে, জেনারেল বেনজির তৈরি করেছে। এই বিএনপির জনসাধারণ তৃণমূল নেতাকর্মীকে যেইভাবে তারা বেদরভাবে পিটিয়ে জেলখানাতে প্রেরণ করেছে, এইভাবে কেন বেনজিরকে ধরে এনে আজকে জেলে প্রেরণ করতে পারছে না? আপনারা দেখেছেন যে সাবেক সফল শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন যখন চিকিৎসার জন্য বিদেশ যাবে তখন তাকে এয়ারপোর্ট ক্রস করতে দেওয়া হয় না, 6 ঘন্টা বসিয়ে রেখেছিল। এখন কেন বেনজির বাংলাদেশ থেকে পালিয়েছে? এইটা হলো শেখ হাসিনার মদতে পালিয়েছে এবং শেখ হাসিনার আশ্রয়ে পালিয়েছে। যদি আজকে বেনজির ধরা খেত তাহলে শেখ হাসিনাকে আজকে টেনে হিঁচড়ে জনগণ বাংলার মাটি থেকে নামিয়ে, মস্তক থেকে নামিয়ে আজকে কারাগারে নিক্ষেপ করতে এবং মরণোত্তর ফাঁসি তার দান করতো আজকে এই দিনে দাঁড়িয়ে। আর এই সবকিছু ধামাচাপা দেওয়ার জন্য, শেখ হাসিনার সমস্ত গডফাদার কৃতিত্ব ধামাচাপা দেওয়ার জন্য মতিউর রহমানকে বাংলাদেশ থেকে পালাতে সহযোগিতা করেছে এবং বেনজিরকে পালাতে সহযোগিতা করেছে এবং ইয়ারে পাচার করেছে। তারা যে দেশ ছেড়েছে এটা কি বাংলাদেশের এয়ারপোর্ট দেখে নাই? বাংলাদেশের বর্ডার দেখে নাই? তাহলে এটা কার মদতে বাংলাদেশ থেকে পালিয়েছে? শেখ হাসিনা গডফাদার মদতে তারা আজকে বাংলাদেশ ত্যাগ করেছে। বাংলাদেশ থেকে যাওয়ার পরে কেন তাদেরকে খুঁজবে? বাংলাদেশে থাকার সময় কেন তাদেরকে আইনের আওতায় আনা হয় নাই?
ধন্যবাদ।
ধন্যবাদ।